উনিও সাথে সাথে পড়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোয় গেছে।
সরকার কি কাজ করছে যে এত তাড়াতাড়ি ভিতরে একটা জিনিস খুলে পড়ে যায়, দায়ভার কে নেবে? জনগণ কি মানে এত দুর্বল?
রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে একজন পথচারী নিহত হয়েছেন। এ ঘটনায় দুপুর 12:30 থেকে মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে। ফার্মগেট মেট্রো স্টেশন সংলগ্ন বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে এ ঘটনা হয়। নিহত যুবক আবুল কালামের আনুমানিক বয়স ৩৫ থেকে ৪০ বছর। তার বাড়ি শরীয়তপুর। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 12:15টার দিকে পিলারের বিয়ারিং প্যাডটি ছিটকে পড়ে। এ সময় ফুটপাত দিয়ে ওই যুবক ব্যাগ কাঁধে হেঁটে যাচ্ছিলেন। প্যাডটি তার মাথায় আঘাত করে পাশের একটি চপ সিঙ্গারার দোকানে ছিটকে পড়ে। এতে ওই দোকানের সামনের কাচ ভেঙে দুইজন আহত হন, আর মাথায় লাগা ওই তরুণ ঘটনাস্থলে মারা যান।
ওইদিকে একটা লোক ছিল, যদি আরো কিছু বেশি লোক ছিল যদি থাকতো তা আরো অনেক লোক আহত হইতো। যে এখন একটা লোক ছিল দেখে সে একলাই আহত হয়েছে। এখন এটা সরকার কি কাজ করছে যে এত তাড়াতাড়ি ভিতরে একটা জিনিস খুলে পড়ে যায়, দায়ভার কে নেবে? জনগণ কি মানে এত দুর্বল?
আমরা যেহেতু এই এলাকার বাসিন্দা, আমরা তো রাস্তা দিয়ে চলাচল করি, এই রাস্তাটাতেই আমাদের চলাচল করতে হয়। বেশ কিছুদিন আগে এখানে আরেকটা পিলার থেকেও একটা রাবার পড়েছিল এখানে। তো এখন একটা মানুষ মারা গেল, তো এটা আমাদের জন্য আসলে একটা শঙ্কার বিষয়।
উনি পথে দিয়ে যাচ্ছিল, ওরা হঠাৎ করে একটা বিকট আওয়াজ, আমরাও বুঝতে পারি না যে আসলে কি। পরে দেখি উনি হঠাৎ করে শুয়ে আছে, এর ভিতরে একটা কালো রাবারের মতো, ওইটা লোকে দোকানের ওই যে পাশে চলে গেছে, দোকানের গ্লাসও ভেঙে গেছে। উনিও সাথে সাথে পড়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোয় গেছে। রক্ত বেরোনোর পর তারপরে হচ্ছে মানুষজন সবাই ওই জায়গায় আসছে, আসে দেখে কেউ আর হাতাহাতি করে নাই, পাশে পুলিশ ছিল, উন্ডা আসছে।
নিচে পড়া স্প্রিংটির ওজন ৪০ থেকে ৫০ কেজি হবে বলে উল্লেখ করেছেন প্রত্যক্ষদর্শীরা। বিয়ারিং প্যাড বিশেষ ধরনের রাবার দিয়ে তৈরি উপাদান। এটি পিয়ার ও ভায়াডাক্ট সংযোগস্থলে বসানো হয়। মেট্রো পিলারের বিয়ারিং প্যাডগুলো উন্মুক্ত অরক্ষিত থাকায় এই ধরনের দুর্ঘটনার মূল কারণ। মেট্রো রেলের ভায়াডাক্ট নকশাগত ত্রুটির কারণেই রাবারের বিয়ারিং প্যাড খুলে গেছে। বর্তমান নকশায় বিয়ারিং প্যাড আটকে রাখার ব্যবস্থাও নেই। ভবিষ্যতেও এমন দুর্ঘটনা ঘটার আগে নিরাপত্তা নিশ্চিতে সঠিক পরিকল্পনার পরামর্শ এই নগর পরিকল্পনাবিদের।
মেট্রো রেলের ব্যাপারটা এরকম না যে একবার কনস্ট্রাকশন শেষ হলো এবং এটা সারা জীবন এভাবে চলবে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে O&M, operation and maintenance. এখন অপারেশন অ্যান্ড মেনটেনেন্স খুবই রেগুলার পদ্ধতিতে হয় এবং এটার একটা প্রোটোকল থাকে। এই প্রোটোকলে কোন কোন বিষয়গুলো চেক করবে সেগুলো পর্যন্ত এখানে দেখানো থাকে। তো আমার কাছে মনে হয় যে রক্ষণাবেক্ষণের এই জায়গাগুলো, মেনটেনেন্সের এই জায়গাগুলো এখানে ঘাটতি থাকে। এই ঘাটতি থাকার কারণে কিন্তু এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটে।
তো আমাদের যে কোনো উন্নয়ন প্রকল্পের একটা প্রধান জিনিস হচ্ছে যে ওএনএম বা অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স। এই জায়গায় ঘাটতি থাকলে নগর কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অবশ্যই সেটা মেট্রো কর্তৃপক্ষ একমাত্র প্রতিষ্ঠান যারা এই দায়িত্বে আছে এবং তাদের দায়িত্বে এই অপারেশন অ্যান্ড মেনটেন্যান্সের কাজটা হয়। এখানে যেই ঘাটতিটুকুই হবে সেটা শুধুমাত্র তাদের কারণেই হবে, সুতরাং এখানে অন্য কারো দায় নেওয়ার কিছু নাই, এটা শুধুমাত্র তাদেরই দায়, এই দায়টুকু থাকে।
যানজটের রাজধানী ঢাকায় স্বস্তির নাম মেট্রো রেল। তবে এই মেট্রো রেলের অনিরাপদ অবকাঠামো ও যান্ত্রিক ত্রুটি যেন আর কোনো মৃত্যুর কারণ না হয়, সঠিক নগর পরিকল্পনা ও ত্রুটিহীন মেট্রো রেল এখন সময়ের দাবি। Dhaka Journal news desk.